বন্ধুরা, আমরা সারাদিনই কাজ করি, সেই সকাল ঘুম দিয়ে উঠে রাত পর্যন্ত আমাদের কাজ শেষ হয় না। হাউসওয়াইফ হোক বা ওয়ার্কিং ওম্যান হোক, আমাদের কাজ করতেই হয়। অনেক সময় অনেক কাজ করতে গিয়ে আমরা অসুবিধা ফিল করি, যে কাজটা কঠিন মনে হয়। সেই কাজগুলোকে সহজ করার জন্য কিছু আমি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যে প্রথম যে আমি টিপসটা শেয়ার করব সেটা হলো এই ধূপকাঠির খালি বাক্স। তো বন্ধুরা, আমরা সাধারণত এই খালি বাক্স ফেলে দিই, কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ফেলে দেবেন না এই ধূপকাঠি বাক্সগুলোকে। এর থেকে একটা আমি খুব ভালো আইডিয়া শেয়ার করব। তো এবার থেকে আমার এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনারা আর ফেলে দেবেন না। তো চলুন কি করা যাক। তো প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে বক্সটাকে আমি এভাবে কাঁচি নিয়ে আমি কেটে নেব। আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব বন্ধুরা। তো এইভাবে স্ট্রিপস কেটে নিতে পারো। আর বন্ধু, যদি নতুন চ্যানেলে থাকো, এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নেবে, আর ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করবে, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, আর কমেন্টও করবে বন্ধুরা যে আমার ভিডিওতে যদি আপনার ভালো লাগে সেটাও জানাবেন, যদি কিছু ত্রুটি থাকে, কিছু প্রবলেম থাকে সেটাও জানাবেন। আমি চেষ্টা করবো ফিউচার ওটাকে ঠিক করার। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি এরমভাবে। তো চলুন আপনার কাছে আমি একটা আইডিয়া শেয়ার করবো। তার জন্য আমাকে যেতে হবে আমার আলমারিতে। আমার যে আলমারিতে যেখানে আমার কাপড়গুলো রেখেছি, তো এখানে দেখতে পাচ্ছ না বেশিরভাগ আমার সিল্ক কাপড় রেখেছি। তো আলমারিতে অনেক সময় কী হয়, কাপড়গুলো কেমন একটা গন্ধ হয়ে যায়, বিশেষ করে বর্ষাকাল বা সবসময় আমাদের আলমারিতেও বন্ধ থাকে। তো ওই দুর্গন্ধটাকে দূর করার জন্য এরকম ধূপকাঠি বক্সের টুকরো তুমি প্রত্যেকটা কাপড়ের ভাঁজে রাখতে পারো। তাতে একটা কী হবে, খুব সুন্দর যখন তোমরা বার করবে নেক্সট টাইম পরার জন্য, তো একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে। আর এতে আমার আশা করি এগুলো পোকামাকড়ও থাকা হয় না, because যে ধূপকাঠির যে সেন্টেডটা খুবই স্ট্রং হয়। আর ফেলে দেওয়া যে ধূপকাঠি বক্সটা, তার মধ্যে অনেক দিনই গন্ধ থাকে, আপনারা খেয়াল করে দেখবেন। সেই গন্ধের জন্য এটা বেশ আলমারিটা আপনার সুগন্ধ হয়ে যাবে, দুর্গন্ধ আর থাকবে না আশা করি। তো তারপরে নেক্সট টিপটা যাই, এটা হলো আমার সেকেন্ড টিপ। তো বন্ধুরা, আমরা এরম জামা কাপড় কিনতে যাই এই পুজোর সময়, পুজো আসছে, আপনারা শপিং করবেন, কেনাকাটা করবেন, তো এরম ব্যাগ আপনারা অবশ্যই পাবেন। কিন্তু এই ব্যাগও আমরা বেশিরভাগ ইউজ করি না, আমরা এমনি রেখে দিই। কিন্তু আমি এটা একটা ভালো টিপস শেয়ার করবো বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই একটা ব্যাগ নিয়েছি, যার এন্ড পয়েন্ট, যেখানে আমার নিচের ভিতরটা যেখানে জোড়া জায়গাটা, ওখানে আমি এরমভাবে মাঝখানে ধরে একটা স্লিট দেব, ছোটো এরম করে একটা আমি এরম গ্যাপ করব, এরমভাবে হোল করব, দেখতে পাচ্ছেন এরমভাবে। নিচে মুখটা খোলা আছে, এটা ভিতরে যেটা বন্ধ মুখটা আমি একটু কেটে নিলাম। আর এবার দেখতে পারো এরম আমার একটা খুব সুন্দর একটা শাড়ি আছে। এই শাড়িটা একটু হেভি, আর যেহেতু কালো, কালোর মধ্যে খুব বেশি তাড়াতাড়ি লিন্ট ধরে যায়, নোংরা ধরে যায়, একটু ক্লিন রাখা একটু অনেকটাই বড় ব্যাপার। তো আমি এই জন্যই আমি কী করলাম, হ্যাঙ্গারে যে কাপড়টা আমার ছিল সেই কাপড়টাই আমি এই ব্যাগের ভিতরে এরমভাবে যেমন মনে হয় জামা পরিয়ে দিয়ে আমরা এরমভাবে জামার মতন পরিয়ে দেবো। আর যে ফুটোটা ছিল, যে হোলটা, ওর ভেতর থেকে আমি এই হ্যাঙ্গারের মুখটা আমি বার করলাম। এবার দেখুন এটা একটা বেশ কাভারের মতন হয়ে গেল, আমার শাড়িটার ভেতরে রইল। এর দুটো গুণ মানে টিপস আছে, যেটা ভালো টিপস, যেটা হলো প্রোজ হলো যে এক তো আমি এভাবে রাখলে ময়লা ধুলো ধরবে না, আর সঙ্গে না যিনি অন্য শাড়ির সাথে এর কাজগুলো নষ্ট হবে না, এটা সেপারেটভাবে থাকবে। তো অনেক সময় আমাদের ডেলিকেট অনেক দামি শাড়ি, আমাদের পিওর শাড়ি থাকে, যেগুলোকে এইভাবে রাখলে আপনার দীর্ঘদিন ভালো থাকবেন, 20 বছর পরে আপনি ওরমভাবেই ভালো পাবেন, নোংরা পাবেন না, ভালো পাবেন। কেন আলমারি ফাঁকায়ও নোংরা অনেক সময় ঢুকে পড়ে, নোংরা হয়ে যায় শাড়ি। তো এইভাবে আপনারা রাখতে পারেন, ব্যাগটাকে অবশ্যই এইভাবে ইউজ করতে পারেন। তো বন্ধুরা চলুন এবার আরেকটা টিপস শেয়ার করব। এই টিপসটা খুবই আপনার কাজে আসবে। টিপসটা হলো আমাদের পুরনো মোজা, ছেঁড়া মোজা, বাচ্চাদের স্কুলে মোজা, যে কোনো মোজাই হোক না কেন, আপনারা ওটাও ফেলেই দিন, ইউজ তো করেন না আপনারা, কিন্তু ফেলে দেওয়া মোজা দিয়ে আমি একটা ভালো টিপস শেয়ার করব। তো বেসিক্যালি আজকে আমি সব আলমারির অর্গানাইজেশনের ভিতরেই সব শেয়ার করছি আপনাকে, জামা কাপড় রাখার আইডিয়া। তো দেখুন এইভাবে আমি এইটাকে মোজাটাকে আমি পাতলা পাতলা করে স্ট্রিপ কেটে নিচ্ছি। যেহেতু মোজা একটু ইলাস্টিক হয়, এরা স্প্রেড করে, যেহেতু ইলাস্টিক আছে, তো এইভাবে যখন টুকরো করে কেটে নেবে, আপনার একটু টেনে দেখবেন একটা গার্ডারের মতন তৈরি হয়ে গেছে, রাবারের মতন। আর যেটা কাটা আছে সেটা কেটে গেছে, সেটাকে আমি গিট মেরে নিয়ে আমি ইলাস্টিকের করে নেবো, মানে রাবারের মতন করে নেবো। দেখুন এইভাবে তো আমার একটা রাবার ব্যান্ড রেডি হয়ে গেল। তো আমি এইভাবে কয়েকটা আমি করে নেবো রেডি। দেখতে পাচ্ছেন খুবই সহজ, ফেলে দেওয়া মোজার থেকে আপনারা এইভাবে করে নিতে পারবেন। তো এরপরে দেখুন এইভাবে আমি অনেকগুলোই বেশ করে নিয়েছি, এভাবে আপনারাও এভাবে করে নেবেন। তো এরপরে যাব বন্ধুরা, আমার আরেকটা আমি কাপড় নিয়ে এসেছি যেটা হ্যাঙ্গারে রাখা আছে। এভাবে এই কাপড়টার মধ্যে আমি এই রাবারটা ইউজ করব কিভাবে সেটাই শেয়ার করব, আর কি কাজে ইউজ করছি সেটাও শেয়ার করছি। তো দেখুন, এভাবে আমি গার্ডারটা মুখে হ্যাঙ্গারে যে উপরটা আমি এরমভাবে রেখে দিলাম। দিয়ে আমি কি করব, আরেকটা শাড়ি নেব, সেটাও হ্যাঙ্গারে অবশ্যই থাকতে হবে। দিয়ে যে গার্ডারটা আমি ভেতরে ঝুলিয়েছি, আটকিয়েছি, সেই গার্ডারের মুখে ওটা লাগাতে হবে। তো এরম আপনি কি করবেন, আরেকটা এই সেকেন্ড যে হ্যাঙ্গারটার মধ্যে আবার এরম একটা মোজার গার্ডার নিয়ে পরিয়ে দেবেন। দিয়ে প্রথম যে গার্ডারটা ওর মধ্যে এরমভাবে হ্যাঙ্গারটা ঢুকিয়ে দেবেন, ঠিক আছে। এভাবে পরপর আপনি দুটো তিনটে শাড়ি এভাবে হ্যাঙ্গারে ঝোলাবেন। আরেকটা আমি শাড়ি নিয়েছি, সেটাও এভাবে ঝুলিয়ে নেব এইভাবে। তো এতে অনেক কিছু লাভ আছে, সেটাই শেয়ার করব। চলুন, তার জন্য আমি আলমারিতে যাব। তো বন্ধুরা দেখুন, এভাবে আমি আলমারিতে রেখেছি। তো সবসময় আমরা দেখি আলমারিতে কাপড় রাখতে গিয়ে আমরা জায়গাই পাই না, স্পেসই থাকে না, একটা উপরে কোনোভাবে চেপে রেখে দিই, তাতে আমাদের শাড়িগুলো নষ্ট হয়ে যায়। এত দামি শাড়িগুলো আমরা যত্ন করে রাখতে পারি না। কিন্তু যখনই আপনি এইভাবে হ্যাঙ্গারে মোজা রাবার থেকে তিনটে পরপর ঝুলিয়ে রাখবেন, তখন দেখবেন আপনার কতগুলো শাড়ি একই জায়গায় ধরে গেছে। সঙ্গে আমি আরেকটা হ্যাঙ্গার নিচ্ছি, যেটা আমি সাইডে রাখছি। রেখে আমাদের অনেক সময় কি হয়, আমাদের স্কার্ফগুলো আমরা যখনই বেরোই তখন ফট করে খুঁজে পাই না, ওগুলো কোথায় জানি ঢুকে যায়, হারিয়ে যায়, খুঁজেই পায় না। কিন্তু এইভাবে আপনার এই আইডিয়া ইউজ করলে আপনারা সবসময় পেয়ে যাবেন। যখনই আপনারা বেরোবেন জাস্ট হ্যাঙ্গারটা দিয়ে আপনারা বের করে নেবেন। তো আপনার বাড়িতে যতটাই স্কার্ফ যতগুলো আছে সেগুলো এভাবে ঝুলিয়ে দেন হ্যাঙ্গারে। তো হ্যাঙ্গার অনেক কিছুই কাজে আসে, সেই টিপসগুলো আপনার কাছে শেয়ার করলাম। দেখুন এভাবে কতগুলো আমি স্কার্ফ আমার রেখে দিয়েছে। তো এভাবে যখন আমি বেরোনোর সময় আমার তাড়া থাকবে, তখন আমি চোখেই আমি সবগুলো দেখতে পারবো, যেটা আমার ম্যাচ করবে আমার ড্রেসের সঙ্গে আমি পরে বেরিয়ে যেতে পারবো, আমাকে বেশি খুঁজতে হবে না। অনেক সময় দেখা যায় আমার প্রিয় জিনিসটা খুঁজেও পেলাম না, আমার ম্যাচ করা আমি জিনিসটা পেলামই না। তো এই আইডিয়াটা ইউজ করলে আর আপনার সেই সমস্যাটা হবে না। আপনি এবারে এই হ্যাঙ্গারটা ভেতরে রেখে দিন এই শাড়ির ভাঁজে। যেহেতু এইভাবে যে পরপর তিনটে হ্যাঙ্গার রাখলে আপনার অনেক স্পেস বেড়ে যায়, আপনি তার ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনার আজকে ভিডিওটা ভালো লাগবে। আমি যে টিপসগুলো শেয়ার করেছি, টিপসগুলো, আইডিয়াসগুলো, আশা করি আপনার ডেলি লাইফসে খুব ইউজ হবে। তো নিশ্চয়ই এরপরে আপনারা নেক্সট টাইম অবশ্যই আমার টিপসগুলো অ্যাপ্লাই করবেন। তো ততক্ষণ বাই বাই।